ক্যাম্পাসের যত ইস্যু আছে সব সময় পাশে পাইছো আমার বন্ধুকে। তো তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, গুড না আসলে গ্রেট নিউজ আছে। সামনে ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন, আমার ভাই তন্ময় ভিপি নির্বাচন করবে।
আমার কয়েকটা প্রশ্ন ছিল। আমার প্রথম প্রশ্ন হলো, উনি যে ভিপি নির্বাচন করছে, উনি যদি ভিপি নির্বাচিত হয় তাহলে এই ক্যাম্পাসের জন্য কি করবে, ছাত্রছাত্রীদের জন্য কি করবে? আমার দ্বিতীয় প্রশ্ন, ছাত্র রাজনীতির নামে যে মারামারি কাটাকাটি হয় বা ক্যাডার রাজনীতি হয়, সেটাও কি উনি করবেন? এবং আমার তৃতীয় প্রশ্ন, যারা ছাত্র রাজনীতি করে তারা অনেক সময় ইচ্ছা করে ড্রপ আউট হয়ে যায়, যাতে অনেকদিন পাওয়ারে থাকতে পারে। এই কাজটাও কি উনি করবেন?
ক্যাম্পাসের সবারই উচিত এইভাবে প্রশ্ন করা, সেটা নেতা হোক আর মহানেতা হোক, তখনই জবাবদিহিতার জায়গা ক্রিয়েট হবে। ফার্স্টে আমার ক্যাম্পাসে, এরপরে পাশের দশটা ক্যাম্পাসে, এইভাবে গোটা বাংলাদেশে। গুড।
তোরে দশটা মিনিট সময় দিতাছি, তুই সুন্দর মতো এই দশ মিনিটের ভিতরে ওরে I love you কবি, নাইলে আমি এসে I love you কয়ে দিব।
লাগায় পোর্ট্রেট মোডে I love you নাই, যেটা শুনছো ওইটাই direct I love you. Indirect কথা বলতে রিজেক্ট করে গেল। তোর কথাটাই আসলে আমার শোনা উচিত হয় না। আমার লাইফে সবচেয়ে বড় ব্যাড বাস তুই। তোর কথা শুনে না আমি মেয়েটাকে প্রপোজ করতাম, না ওই মেয়েটা আমাকে রিজেক্ট করতো, না এরকম একটা সিচুয়েশন আমি পড়তাম। গেল হাসি মুখে একবার দেখতে পারতাম, এখন তো সেটাও পারি না, চোখে চোখটা মিলাইতে পারি না, চোখেই চোখ মিলাইতে পারি না। জিম, তুই এখান থেকে যা প্লিজ। আরে তোর যাই
আচ্ছা, আপনি আমাকে এরকম অ্যাভয়েড করছেন কেন? এরকম অকওয়ার্ড ফিল করছেন কেন? আচ্ছা, একটু আগে কি জানি বলছিলেন ফরএভার পার্সোনাল ফটোগ্রাফার হওয়ার কথা।
বলে বলে ফেলছি।
ও, আমি এবার ভাবতেছিলাম যে এবার জব প্রপোজালটা অ্যাকসেপ্ট করেই ফেলবো কিনা। কি অ্যাকসেপ্ট করে নিবো?
হ্যালো, কি হয়েছে বাবা? আমাকে আমাকে বলো না বাবা, কি হয়েছে? প্লিজ প্লিজ আমার
হয় নাই। যাও, বাঁচাও,
কি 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 করছো আমাকে বলো। আমি আমি আছি তো,
বাঁচাও।
বাঁচাও তো।
কি করছো তুমি বুঝতেছো? আমি যখনই তোমার ওই হাসির কথাটা ভাবি আমি ঘুমাইতে পারি না। আমি যদি না ঘুমায় জায়গা থাকি, আমি জায়গাও থাকতে পারি না। আমার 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 জানাটা খুবই দরকার। না প্রবলেমটা কি? হ্যাঁ, কি করছি? আমার আমার বলো, আমার জানতে হবে, আমার জানা।
একটা ছেলেকে মেরে পঙ্গু করে তুমি জানতে চাও কেন? একটা ছেলের জীবন ধ্বংস করে তুমি জানতে চাও কেন? একটা ছেলের বোনের জীবন তুমি ধ্বংস করে জানতে চাও কেন? একটা ছেলের পড়াশোনা, ফ্রেন্ড সার্কেল সব ধ্বংস করে তুমি জানতে চাও কেন? একটা ছেলের পরিবার তুমি ধ্বংস করে তুমি জানতে চাও কেন? জানতে চাও কেন তুমি? হ্যাঁ, জানতে চাও?
কেমন আছিস?
ভালো তো আছি, কিন্তু ভালো তো থাকতে দিতেছিস না তুই। ভার্সিটির মধ্যে যে রাজনীতির নামে যে ব্যাড পলিটিক্স করতেছিস তুই, তোর আত্মা টান দেয়।
আমি ব্যাড পলিটিক্স করতেছি?
হ্যাঁ করতেছিস।
জিম কি বলে? ও ভুল বাল কইতাছে। তুই তো সিনিয়র করে সুসু করে দেস, হাত দিয়া না জিবা দিয়ে আস, এটি বাদ দে।
ও আচ্ছা,
হ্যাঁ,
তুই চাইতেছিস আগামী তিন বছরের মধ্যে ভিপি হবি না? চারটা মাইটটা ব্যাড পলিটিক্স করে ভিপি হতে চাইতেছিস। কেমন তুই ছাড়বি না এটা?
রাশেদ,
হুম, তুই ছাড়বি?
এই এই সাইডে, এই জায়গাতে তোর আর আমার মধ্যে পার্থক্য। আমি স্টুডেন্টকে ভালো করতে চাই, আর তুই এমনি পলিটিক্স করতে চাস। ক্যাম্পাসে এমনি পলিটিক্স আমরা মানুন না।
তুই আমার ভাইয়ের জীবনটা শেষ করে দিলি কেন? রাজনীতির জন্য? হ্যাঁ, শুধুমাত্র তোর অপোনেন্ট টিম দেখে তুই ওর জীবনটা এইভাবে শেষ করে দিলি? তোর মতো পলিটিশিয়ানদের জন্য লাখ লাখ মানুষের জীবন নষ্ট হয়।
তুমি শুধু অর্ধেক গল্পটাই জানো।
সত্যি করে ক, রাশেদ রে কে মারছে?
কলারটা ছাড়, আমার গলায় লাগতাছে।
জিম, রাশেদ রে কে মারছে?
ছাড় কইতাছে, আমারে কইতে দে।
কইছি না তোরে, রাশেদ রে কে মারছে?
পাতালে পাড়াই দিমু, এমন মাইর কখনো দিছি? তুই দেখছস তুই আমার এরকম একটা কথা কইতাছস? তুই বন্ধু হয়ে কেমনে পারলি ক্যাম্পাসে এতগুলো পোলাপাইনের সামনে আমার তুইলা নিয়ে আসার? প্লিজ ভাই, বোঝার চেষ্টা কর, আমি রাশেদের গায়ে হাত দেই নাই।
আমার কেন জানি বিশ্বাস হইতেছে না যে তুই সত্যি কথা কইতেছস। আমার মনে হইতেছে রাশেদ রে তুই মারছস জিম। কেন? হ্যাঁ,
তোর কেন বিশ্বাস হইতেছে না জানোস? এখন তোরে আমি কইছি বন্ধু, ভাই, আমার ভাই তন্ময়।
আমি তোমার ভাইকে মারিনি, বিশ্বাস করো। আমি রাশেদকে একটা টোকাও দিইনি, ওকে মারছে আমার বন্ধু। সবকিছু আমার জন্যই হয়েছে। আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দেই, তুমি আবার থানায় যাও, থানায় গিয়ে আমার আমার নামে একটা কমপ্লেন করো। ওদেরকে যে বলো যে একটা ছেলে তোমাকে তুলে নিয়ে এসছে, তোমার হাত পা বেঁধে তোমাকে অনেক মারছে। যাও।